আসসালামু আলাইকুম, দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওতে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স মাত্র চল্লিশ দিন। অল্প দিনেই দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আমি একটি মুরগি দিয়ে মোট তেরোটি বাচ্চা উঠিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ তেরোটি বাচ্চাই টিকে আছে সুস্থ সবলভাবে। সঠিকভাবে এদের পরিচর্যা করেছি বলেই এরা আল্লাহর রহমতে টিকে আছে। আমার যদিও আরও অনেক মুরগি আছে, কিন্তু যদি না থাকতো তাহলে কিন্তু শুধুমাত্র এই একটি মুরগি থেকেই এই অল্প কয়েকদিনে এতগুলো মুরগির মালিক হয়ে যেতাম। আপনারা যারা দেশি মুরগি পালন করার কথা ভাবছেন তারা কিন্তু চাইলে এভাবে একটি মুরগি থেকে অনেকগুলো মুরগির মালিক হতে পারবেন বা একটি খামার গড়ে তুলতে পারবেন। এখন মূল কথা হলো, আমি বহু বছর ধরে মুরগি পালন করি বলে যথেষ্ট অভিজ্ঞতা থাকায় একশো পার্সেন্ট বাচ্চাই বড় করতে সক্ষম হয়েছি, কিন্তু যারা একেবারে নতুন তাদের জন্য তো এটা সহজ কথা নয়। নতুনদের ক্ষেত্রে দেখা যায় পনেরো বিশটা বাচ্চা ওঠানোর পর সেখান থেকে মাত্র চার পাঁচটা বা একটা দুইটা বাচ্চা টিকে থাকে, কখনো কখনো তো শেষ পর্যন্ত একটাও থাকে না। তো আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যে বাচ্চা পালনের কিছু পদ্ধতি শেয়ার করব, যেন আপনারাও বাচ্চা টিকে রাখতে পারেন। বাচ্চা পালনের শুরুতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে ডিম দিয়ে বাচ্চা ফুটাবেন। অবশ্যই ডিম কুচে বসানোর ক্ষেত্রে সবসময় বাছাই করে বড় ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাবেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ছোট ডিম থেকে বাচ্চা উঠালে সেই ডিমের বাচ্চাগুলোর সাইজ অনেক ছোট হয় এবং সেই বাচ্চাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই টেকানো কঠিন হয়ে যায়। তাই চেষ্টা করবেন বড় সাইজের ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাতে। ডিম তো বসালেন, এবার বাচ্চা ফুটার পর করণীয়গুলো বলি। বাচ্চা ডিম ফুটে বের হওয়ার সাথে সাথেই খাবার দিবেন না। সবগুলো বাচ্চা ডিম ফুটে বের হওয়ার ছয় থেকে আট ঘন্টা পর খাবার খেতে দিবেন। প্রথমেই আপনারা লেবুর রস মিশ্রিত পানি খেতে দিবেন। আধা ঘন্টা শুধু পানিই খাবে, এরপর সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। চাউলের খুদ বা অন্যান্য খাবার দেওয়া থেকে বিরত থাকবেন অন্তত প্রথম চোদ্দ পনেরো দিন। চোদ্দ পনেরো দিন বয়স হওয়ার পর থেকে ফিডের পাশাপাশি চাউলের খুদ, গম, ভাত বা অন্যান্য প্রাকৃতিক যেসব খাবার দেশি মুরগি সাধারণত খায় সেসব দিবেন, সমস্যা নেই। তবে এগুলোর পাশাপাশি ফিড চালু রাখবেন অন্তত ত্রিশ দিন বয়স পর্যন্ত, তাহলে বাচ্চা সঠিক পুষ্টি পাবে এবং দ্রুত বেড়ে উঠবে। আমি এই বাচ্চাগুলোকে এভাবেই খাবার খাইয়েছি। তো খাবারের বিষয় তো ক্লিয়ার, এবার মুরগির বাচ্চার যত্নের বিষয় বলি। বাচ্চাগুলোকে খাবারের পাশাপাশি সবসময় পরিষ্কার পানি খাওয়ার জন্য দিয়ে রাখবেন। পানি খাবার হজমে সহায়তা করবে, প্লাস মুরগির বাচ্চার বৃদ্ধির জন্য পানি অনেক গুরুত্বপূর্ণ।
আমি শুরুতে লেবুর রস মিশ্রিত পানি খেতে দিতে বলেছি। আপনারা প্রথম তিন দিন সকালের পানিতে লেবুর রস মিশ্রিত পানি এবং পরের তিন দিন সকালের পানিতে কাঁচা হলুদের রস মিশ্রিত পানি খেতে দিবেন। লেবুর রসের ভিটামিন সি বাচ্চাগুলোকে অ্যাক্টিভ রাখবে, আর কাঁচা হলুদ তো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তো এতে করে মুরগির বাচ্চা ভেতর থেকে শক্তিশালী হয়ে বেড়ে উঠবে, সহজে রোগ আক্রান্ত হবে না ইনশাল্লাহ। সঠিক খাবার এবং যত্নের পর গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো ভ্যাকসিন। মুরগিকে যতই ভালো খাবার খাওয়ান বা যত্ন করেন, ভ্যাকসিন অবশ্যই করতে হবে, কারণ ভ্যাকসিন ছাড়া ভাইরাসের বিরুদ্ধে কোনো ঔষধ কাজ করবে না। তাই সাত দিন এবং একুশ দিন বয়সে রানীক্ষেতের বিসিআরডি ভ্যাকসিন করবেন, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে ফাউল পক্সের ভ্যাকসিনটা করে দিবেন। তো এভাবে যদি মুরগির বাচ্চা পালন করেন তাহলে অল্প দিনেই একটি মুরগি থেকে একটি খামার গড়ে তুলতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।